সরকারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
narayangonj জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সাবেক এমপি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন বক্তাবলী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ লোকমান হোসেনের সভাপতিত্বে ও ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি সুলতান মাহমুদ মোল্লা। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মোহাম্মদ মাজেদুল ইসলাম সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন,
হাঁটতে হাঁটতে আমি তৈলখিরা থেকে আকবরনগর পর্যন্ত আমি পায়ে হেঁটে চলতাম। এমন কোন আলীরটেকের এবং বক্তাবলী ইউনিয়নের পাড়া মহল্লা নাই যে এলাকায় আমি বহুবার না গিয়েছি, যে এলাকার মানুষের আপ্যায়নে আমি আপ্যায়িত হই নাই, খাওয়া দাওয়া করি নাই, কিংবা কারো ঘরে বিশ্রাম নেই নাই, এমন কোনো পাড়া মহল্লা নাই। যে আমার নিজ থানার সিদ্ধিরগঞ্জ, ওই থানার দুই দুইবার ওই ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। ওই এলাকার মানুষ আমাকে যতটা ভালোবাসে, স্নেহ করে, তার চেয়ে অনেক বেশি ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা পেয়েছি আমি এই বক্তাবলী আলীরটেক এসে। এই রাস্তাগুলো করতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট, কারণ তৈরি করি আর ভেঙে যায়। আমি যখন একবার উপজেলা ইলেকশন করি, আমার প্রতীক হলো রিক্সা। আমি বললাম এবার নদীর ওই পার আমি রিক্সা নিয়ে যাব। এই প্রথম যানবাহন নিয়ে আসলাম বক্তাবলী পরগনায় রিক্সা। আর এখন মোটর গাড়ি চলে, যানজট হয়ে যায়। এত ভালো লাগছে আমার মন, যেটা তো এখন শহর। অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে যে শহর। কাশীপুরের ব্রিজ, আলীরটেকের ব্রিজ এই বিভাগের জন্য স্যাংশন ছিল না। আমি নিজে টাকা দিয়ে এই দুইটা ব্রিজ এনে বড় ব্রিজ করলাম, এজন্য যে এখানে এই বড় ব্রিজ দুইটা হলে নদীর এই পারের মানুষের যোগাযোগের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হবে। সেই ব্রিজ এখন নীরব সাক্ষী বিএনপির অবদান, আমার বলবো না, বিএনপির। তো বিএনপি এই পরগনায় যা উন্নয়ন করেছে, হয়তো মাধ্যম আমি, কিন্তু বিএনপি পাগল মানুষ যারা, আপনারা বিএনপিকে ভালোবাসেন, বিএনপিকে ভোট দেন, বিএনপিও আপনাদের সেই প্রতিদান দিতে জানে। এগুলা হলো আপনার প্রমাণ।
আগামী দিন ইনশাল্লাহ বিএনপি যদি আবার রাষ্ট্রীয় দায়িত্ব পায়, ইনশাল্লাহ আমরা প্রথম চেষ্টা করব আমরা ব্রিজ করার জন্য নারায়ণগঞ্জের সাথে এই পরগনা যাতে একটা সংযোগ হয়ে যায় সেজন্য চেষ্টা করব। ফতুল্লা থানা একটি শিল্প সমৃদ্ধ বাণিজ্যিক এলাকা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাথে এটাকে সংযুক্ত করতে চাই। এই দাবি দাওয়া নিয়ে এগিয়ে যাচ্ছি, আপনারা নিশ্চয়ই সেটা জানেন, শোনেন, পত্রিকায়ও দেখেন। যখনই সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করা যাবে, গ্রামীণ উন্নয়নে যে সামান্য অনুদান, এর পরিবর্তে এমন উন্নয়ন সাধিত হবে যে পাঁচ সাত বছর পরে আর রাস্তাঘাট কালভার্ট করার জায়গাই পাওয়া যায় না। যেমন সিদ্ধিরগঞ্জ হয়েছে, বন্দর হয়েছে, নারায়ণগঞ্জ হয়েছে, এখন রাস্তা করার কালভার্ট করার কোনো জায়গাই পাওয়া যায় না। কারণ এত বরাদ্দ, এই বরাদ্দ দিয়ে সমস্ত কাজ আমরা সমাপ্ত করে ফেলেছি। এই।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.